এবার অভিনেত্রী মিষ্টি জান্নাতকে 10 কোটি টাকার ক্ষতিপূরণ চেয়ে আরেক অভিনেত্রী তমা মির্জার আইনি নোটিশ। সম্প্রতি কখনো কখনো সুপারস্টার নায়ক সাকিব খানের সঙ্গে বিয়ের প্রসঙ্গ টেনে, আবার কখনো কখনো অভিনেতা, উপস্থাপক, সাংবাদিক ও শাহরিয়ার নাজিম জয়ের সঙ্গে চুমু প্রসঙ্গে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। তারই মধ্যে আরেক চিত্রনায়িকা তমা মির্জা, তিনি দাবি করছেন মিষ্টি জান্নাত নাকি তমা মির্জাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করে বসেছেন। আপত্তিকর মন্তব্যের জন্যই তাকে তমা মির্জা এমন একটি আইনি নোটিশ পাঠিয়েছেন। মূলত মিষ্টি জান্নাতের সামাজিক যোগাযোগ মাধ্যমে দুটি ভিডিও বক্তব্যের কথা উল্লেখ করে তমা মির্জা তিনি এমন একটি আইনি নোটিশ পাঠিয়েছেন। চলুন আমরা জেনে নেই কোন দুটি ভিডিওর বক্তব্যকে তুলে ধরে উল্লেখ করে তিনি আইনি নোটিশ পাঠিয়েছেন। তিনি লিখেছেন, আপনার বয়ফ্রেন্ডকে বিয়ে করব না, তমা মির্জাকে কোথা দিয়ে মিষ্টি জান্নাত, এমনটাই বলেছেন তমা মির্জা। তিনি সেটাই ধরে নিয়েছেন এবং নায়িকা হয়েছে তমা মির্জা জান্নাত। শীর্ষক শিরোনামে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে মানহানিকর বক্তব্য রয়েছে বলে দাবি করেছেন আইনজীবী। নোটিশে আরও বলা হয়েছে, এসব বক্তব্য সাংবাদিক এবং দেশের জনগণের কাছে তমা মির্জার সুনাম নষ্ট হয়েছে। এ ধরনের বক্তব্যর তমার চরিত্র ও ব্যক্তিত্বে আঘাত ও হেনেছে। এটি শাস্তিযোগ্য অপরাধ বলে মনে করছেন তমা মির্জা। উদ্দেশ্য প্রণোদিতভাবে ডিজিটাল মিডিয়ায় এসব মানহানিকর বক্তব্য হয়রানির উদ্দেশ্য বের করা হয়েছে, এমনটাই দাবি করছেন তমা মির্জা। এতে 10 কোটি টাকার মানহানি হয়েছে তমা মির্জার। তাই আইনি নোটিশে 7 দিনের মধ্যে জনসম্মুখে ক্ষমা চেয়ে 10 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে অভিনেত্রী মিষ্টি জান্নাতকে। এছাড়া পরবর্তীতে এ ধরনের মন্তব্য থেকে দূরে থাকতেও বলা হয়েছে আইনি নোটিশে, অন্যথায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন তমা মির্জা। আইনি নোটিশ প্রসঙ্গে গণমাধ্যমে তমা মির্জা তিনি আরও বলেন, যা বলার এবং যা করার আমার আইনজীবী করেছেন। অভিনেত্রী তমা মির্জা তিনি আরও বলেছেন, তবে এতটুকু বলতে চাই, ছাড় দিতে বেশি বার বেড়েছে, এসবে আর ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না, বিন্দুমাত্র কেউ ছাড় পাবেন না।
এর পূর্বে তমা মির্জা এক পোস্টে তিনি উল্লেখ করেছিল, ভিডিওটি দেখলাম, শুনলাম এবং অবাক হলাম, শুধু জয় ভাই না, আরও অনেককে ছোটো করে অপমান করে নানানভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে তিনি কি প্রমাণ করতে চাচ্ছেন কেউ জানলে জানাবেন প্লিজ। তিনি কি আসলেই ভাইরাল হতে চান? মূলত জয় এবং মিষ্টি প্রসঙ্গেই তমা মির্জা এমন পোস্ট করেছিলেন।